হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো অবশেষে আমাদের টাইকোর পেমেন্টটা চলে আসছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমরা জয়েন করছি মোটামুটি সবাই একটা ভালো পরিমাণ হচ্ছে যে টোকেন পাইছি। তো এখন বিষয়টা হচ্ছে যে যারা টোকেন পাইছি বা পাই নাই সবার কাছেই একটা টোকেন প্রাইজের মানে কত হইতে পারে এটা জানার আগ্রহ থাকে। কারণ অনেকে হচ্ছে যে ট্রেডিংয়ের উদ্দেশ্যে হচ্ছে যে টোকেন বাই করার ইচ্ছা থাকে, অনেকে হচ্ছে যে সেলের একটা টার্গেট রাখে। তো এবং মানে জিনিসগুলোর জন্য মানে প্রাইসটা জানা খুবই জরুরি। তো একজ্যাক্ট প্রাইস আসলে কেউই বলতে পারবে না, বাট আমরা হচ্ছে যে টোকেনের সাপ্লাই এবং বিভিন্ন জিনিস দেখে হচ্ছে যে টোকেনের প্রাইসটা বলা যাবে। তো মানে কত হতে পারে এটা একটা ধারণা করা যায় আর কি। তো বর্তমানে হচ্ছে যে এটা প্রি মার্কেটে $4 থেকে $5 চলতেছে, যদিও আজকে সকালের দিকে অথবা এর আগে $2 করেও মানে চলছে, মানে হয়েছে আর কি। এরপরে $4-5 উঠছে। তো এটা হচ্ছে যে আপনারা প্রি মার্কেটে পেয়ে যাবেন। তো প্রি মার্কেটে কীভাবে টোকেন বাই সেল করতে হয় সেটা যদি কেউ না জানেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। তো এই যে প্রুফটা দেখতেছেন এটা হচ্ছে যে আমাদের চ্যানেলের অ্যাডমিনের প্রুফ, মানে টোকেন মানে কতগুলা পাইছে। এবং আপনি যদি দেখেন আমরা হচ্ছে যে টাইকো দিয়ে যদি উপরে সার্চ দিয়ে দেখেন 66 বার হচ্ছে যে রিমাইন্ডার দেওয়া গেছে। 66 বারের মধ্যে যদি আমি ধরেন 15 বার যদি আপডেট বলেন বা বর্তমান সময়ের আপডেট বলেন, তাহলেও কিন্তু 50 বারের মতো আমরা টাইকো নিয়ে রিমাইন্ডার দিছি এবং অনেকবার বলছি টাইকোতে জয়েন করেন, জয়েন করেন। তো যারা জয়েন করছেন তাদের জন্য কংগ্রেচুলেশন, আর যারা জয়েন করেন নাই বা হয়তো জানতেন না তাদের একটা মানে সুযোগ আছে, যেটা হচ্ছে যে আপনাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং এখানে যে ফ্রি এয়ারড্রপগুলো চলতেছে ওগুলাতে মাস্ট জয়েন করবেন। তো টাইকো ইভেন্টটা হচ্ছে যে ফ্রিতে ছিল, তো সম্পূর্ণ ফ্রিতে আমরা হিউজ পরিমাণ আশা করি ইনকাম করব। আপনারা প্রাইসটা দেখলে বুঝতে পারবেন যে মানে কত ইনকাম হইতে পারে। তো আমি ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, আপনারা জাস্ট ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এখন বর্তমানে আপনারা কিছু কিছু ইভেন্টে খুব ভালো করে অংশগ্রহণ করার সুযোগ আছে, যেমন ইনস্টিয়া, INITIA, ইনস্টিয়া যে ইভেন্টটা আছে ওইটাতে টেস্টনেট ইভেন্ট চলতেছে। ওইটা বাইন্যান্সের সাথে পার্টনারশিপ, মানে বাইন্যান্স ইনভেস্ট করছে, অর্থাৎ এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমাদের হচ্ছে যে আরও একটা হচ্ছে যে বর্তমানে যেটা হচ্ছে যে আমরা মোটামুটি এয়ারড্রপ পাবো, ওইটাও বাইন্যান্স লিস্ট হবে। এই যে লিস্টটা, ঠিক আছে, এই যে লিস্টটা, ঠিক আছে, এইটাতেও কিন্তু আমরা পার্টিসিপেট করছি আলহামদুলিল্লাহ। তো এখানেও এই হচ্ছে যে ভালো একটা পেমেন্ট পাওয়া যাবে, দেখছেন তো বাইন্যান্স মেগা ড্রপে হচ্ছে যে এটা আসতেছে, অর্থাৎ বাইন্যান্সে আসবে। তো এখানে কিন্তু আমরা কিন্তু জয়েন করছিলাম, এখানে কিন্তু আমরা জয়েন করছি এবং আমি আপনাদের ভয়েসের মাধ্যমে, এই যে ভয়েসের মাধ্যমে অনেকভাবে বুঝাইছি যে কি এইটা হচ্ছে যে মাস্ট বি জয়েন করেন, এটা বাইন্যান্স লিস্টেড হইতে যাচ্ছে। এই যে দেখছেন কিভাবে রিমাইন্ডার দিচ্ছে। তো যারা এখনও জয়েন হন নাই আমাদের চ্যানেলে, মাস্ট জয়েন হয়ে নেন, কোনো আপডেট যদি মিস করতে না চান। তো এখানেও দেখেন মানে বর্তমানে কি পরিমাণ যে এয়ারড্রপ আসতেছে, আলহামদুলিল্লাহ। মানে আমরা মে জুন মাসের জন্য অপেক্ষা করছিলাম, তো আশা করি আমাদের হিউজ পরিমাণ প্রফিট হবে ডব টেস্টনেট থেকে, মানে হিউজ। তো সেজন্য কোনো অফার যাতে মিস না হয়। আচ্ছা যাই হোক, এখন টোকেনের প্রাইস কত হইতে পারে আমি আপনাদের একটু বলি। টোকেনের সাপ্লাই হচ্ছে যে 1 বিলিয়ন, এবং এখন হচ্ছে ইনিশিয়াল সাপ্লাইটা বলা হয় নাই, সেজন্য এটা আমরা এখনও জানি না। তো টোকেনটা হচ্ছে যে আমার যতটুকু ধারণা এটা বাইন্যান্সের লিস্টে হবে, কারণ এটা হচ্ছে যে লেয়ার 2 ব্লকচেন ইথিরিয়ামের। তো সেই ক্ষেত্রে বাইন্যান্স লিস্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর বাইন্যান্স লিস্ট হইলে হচ্ছে যে আমরা সাধারণত কি দেখি, ARB বলেন, মান্টা বলেন, অপটিমিজম বলেন, যেগুলো হচ্ছে যে 2 বিলিয়ন সাপ্লাই থাকে, সেগুলোর প্রাইস $2 মতো যায়, ঠিক আছে। আর রিসেন্টলি আমাদের স্টার্কনেটে হচ্ছে যে $4 উপরে গেছে বাইন্যান্সে যখন লিস্ট হয়েছে, ঠিক আছে। তো বাইন্যান্সে যখন লিস্ট হবে জিনিসগুলো একটু উল্টাপাল্টা হবে এবং প্রাইস বাড়তি যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেখানে আমরা 1 বিলিয়ন যদি সাপ্লাই ধরি, সেখানে আমাদের $4 থেকে $5 ইজিলি যাবে, ঠিক আছে। এবং হচ্ছে যে এই যেহেতু বাইন্যান্সে লিস্ট হবে, আর যদি বাইন্যান্সে লিস্ট না হয় ঠিক আছে সেটা $4-5 থাকবে, বাট বাইন্যান্সে যদি লিস্ট হয় প্রথম ধাক্কাতে হচ্ছে যে এটা কিন্তু $8 থেকে $10 চাইতে পারে। তো আপনারা হচ্ছে যে সেই জন্য বাইন্যান্স লিস্টিংয়ের জন্য একটা অপেক্ষা করা উচিত। আর কেউ যদি চান যে প্রি মার্কেটের থেকে কিনবেন, তাইলে $2 নিচে যদি যায় আপনারা একদম ইজিলি চোখ বন্ধ করে কিনে ফেলতে পারেন, ঠিক আছে। আর $2 কিনলে কিনতে পারেন, বাট একটু রিস্ক হবে, বাট $2 নিচে ইজিলি কিনতে পারবেন। তো এতটুকু হচ্ছে আমাদের প্রাইস প্রিডিকশন, আশা করি এই প্রাইসের ভিতরেই থাকবে। তো আমাদের প্রত্যেকে চিন্তা করেন যারা হচ্ছে 100 টোকেন পাইছে বা আমরা হচ্ছে যে যারা পাইছি, মোটামুটি আমাদের যদি ঠিকভাবে কাজ করে মিনিমাম 300-400 মিনিমাম লাভ হবে, ঠিক আছে। আর $4, আর যদি ধরেন $8 থেকে $10 মতো যায় প্রথম পাম্পে, তাইলে তো ধরেন $1000 উপরে আসবে এক একজনের। তো যারা হচ্ছে যে এখনও আমাদের চ্যানেলে জয়েন করে নাই, জয়েন করে নিয়েন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।